আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, Advance BIM ইনস্টিটিউটে আপনাকে স্বাগত। গত পর্বে আমি রুফ ক্রিয়েশন নিয়ে ভিডিও বানিয়েছিলাম। ওখানে আমি দেখিয়েছিলাম যে কিভাবে রুফের উপরে টিন সেট করতে হয়। তো আমাদের বাংলাদেশে তো এই টিনটা অনেক প্রচলিত, তো টিনের সেটআপটা আমি দেখিয়েছিলাম। তো এটা করতে গিয়ে কেউ কেউ আমাকে কোশ্চেন করছেন যে এই টিনগুলো তারা কাটতে পারতেছে না। আসলে এই জিনিসটা একটু চেষ্টা করলে পারা যেত, কারণ কি আমরা অবজেক্টটা যেভাবে বানাই সে বানানোর সময় আমরা ভয়েড পাই, সে ভয়েড দিয়ে কিন্তু কাটা যায়। তো আমি আজকে কাটাটা দেখাবো। আমি দুই সাইড দিয়ে দুইটা এরকম সিস্টেম রাখছি যে এই সাইডে যখন আমি কাটবো, ড্র করা শেষ হবে, তখন আমি এই সাইডে মিরর করে দিব। আবার আমি এই সাইডে যখন কাটবো, কাটা শেষে আমি এই সাইডে মিরর করে দিব। তার মানে আমি যদি দুই সাইড কমপ্লিট করি আমার চার সাইড হয়ে যাচ্ছে। তারপরে এই টিনের উপরে একটা টপ থাকে, যেটা কাভার থাকে, সেটা আমি দেখাই দিচ্ছি। তো শুরু করছি আমি এই কাটিংটা নিয়ে। আমি এটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে আমি এখানে এডিটে গেলাম, এডিট প্লেসে। এখন এটা ক্লিক করলে এখানে কিন্তু আমি এই কাটা বয়েডটা পাচ্ছি। আমি এটার ভিতরে গিয়ে আমি কিন্তু এই বয়েডটা দিয়ে কাটতে পারবো। তো কাটার জন্য আমি লেভেল টুতে যাব। লেভেল টুতে যাওয়ার আগে আমি একটা গুরুত্বপূর্ণ জিনিস দেখাই নেই, এটা হচ্ছে ওয়ার্কসেট। ওয়ার্কসেটটা কি, আমরা যখন কোনো প্ল্যান থেকে কাজ করি তখন সেই ওয়ার্কসেটের উপরে কাজ করি, আমরা যখন সাইড থেকে কাজ করি তখন ওয়ার্কসেটের উপরে কাজ করি। তো আমরা এই ওয়ার্কসেটটা বিভিন্ন সময়ে যদি চেঞ্জ করে নেই, আমরা যেই সাইডে চেঞ্জ করব ঠিক ওই সাইডেই কাটতে পারবো। সাপোজ আমি যদি লেফট সাইড থেকে কাটতে চাই বা এই ব্যাক সাইড থেকে কাটতে চাই, এখানে এই ওয়ার্কসেটটা নিব, তারপরে এখানে পিকে প্ল্যান নিব, ওকে দিব। এখন এটাতে আনার পরে এরকম একটা সিলেকশন দেখাচ্ছে, আমি যেই সাইডে নিব ওই সাইডে কিন্তু এরকম একটা সিলেকশন দেখাবে, এরকম একটা সিলেকশন দেখাবে। তো আমি এই সাইডে আনার পরে এই সাইডে সিলেকশনটা দেখাচ্ছে। এখন যদি আমি ক্লিক করি, আমি এই সাইড থেকে সমস্ত কার্যক্রমগুলো করতে পারবো। এখন আমার ওয়ার্কসেটটা কোথায় আছে বা কিভাবে আছে আমি কিভাবে বুঝবো? এই যে এখানে শো আছে, এই শোতে ক্লিক করলে আমি দেখতে পাবো এখানে একটা ওয়ার্কসেট আছে। আর আমি যখন টপে যাই, টপে গিয়ে আমি যখন ওয়ার্কসেটটা এরকম শো করব, আমি কিন্তু দেখতে পাবো টপ থেকে আমার এই ওয়ার্কসেটটা তৈরি হয়ে আছে। তো এনিওয়ে আমি এটাকে কাটবো। এটা কাটার জন্য আমি এটাকে ধরলাম, ধরার পরে এই ক্রিয়েটে আসলাম, ক্রিয়েটে আসার পরে এই ভয়েড আছে, এই ভয়েডে ক্লিক করলাম, তারপরে ভয়েড এক্সটেনশনে গেলাম। ভয়েড এক্সটেনশনে যাওয়ার পরে আমি এখান থেকে পিক লাইন নিলাম, আমি এই পর্যন্ত কাটবো, তারপরে আমি এই পর্যন্ত কাটবো। তো আমি দুইটাকেই ক্লিক করে নিলাম, তারপরে এইগুলোকে একটু বাড়িয়ে নিলাম, এটাকে একটু বাড়িয়ে নিলাম, তারপরে এগুলোকে আমি উপর থেকে এইভাবে মেনশন করে দিব, আমি বাকিটুকু কেটে নিব, তারপর ওকে দিলাম। ওকে দেওয়ার পরে আমি থ্রি ডিতে যাব। থ্রি ডিতে আসার পরে এই যে কাটছি এটা নিচে আছে, এটাকে আমি টান দিয়ে উপরে তুলে দিব। উপরে উঠাই দেওয়ার পরে আমি এই কাটে আসবো, এখানে আছে কাট জিওমেট্রি, আমি এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমি কোনটা কাটবো এটাকে ক্লিক করব, তারপরে এই বয়টা ক্লিক করব, এটা কেটে গেছে।
তো আমি এটাকে আগে ফিনিশ দিলাম, তারপরে এটাকে ধরলাম, ধরার পরে ঠিক সেমভাবে এখানে গেলাম, এখানে আসার পরে আমি আবার লেভেল টুতে গেলাম, মানে টপ থেকে আমি কাটবো। তারপরে এখানে আসলাম, এই বয়টা গেলাম, বয়টা আসার পরে এই বয়েড এক্সটেনশনে গেলাম, তারপর ঠিক সেমভাবে এটাকে সিলেক্ট করলাম, এটাকে সিলেক্ট করলাম, এগুলোকে একটু বাড়িয়ে নিলাম যাতে আমার এরিয়াটা পুরোপুরি পাওয়া যায়। এখন আমি এটাকে ওকে দিলাম। ওকে দেওয়ার পরে সেমভাবে আমি এটা ফিনিশ না দিয়ে জাস্ট আমি এটাকে উপরে টান দিলাম, এটা কিন্তু ফিনিশ দেই নাই, আমি এইটার ভিতরে আছি। তারপরে আমি আবার কাটে গেলাম, কাটে যাওয়ার পরে এটাকে ধরলাম, এটাকে ধরলাম, এটা কিন্তু কেটে গেছে। এখন আমি ফিনিশ দিলাম। ফিনিশ দেওয়ার পরে আমি যদি চাই যে এটাকে আমি এই সাইডে মিরর করব, এখান থেকে মিররে আমি ক্লিক করে এটাকে মিরর করে দিব। তো এটা মনে হয় সম্ভবত কপি হয়ে গেছে। আমি এটাকে ধরবো, ধরার পরে একটু এটিতে যাব, এটিতে আসার পরে আমি এটাকে ডিলিট করে দিব, এটা কপিটা এখান থেকে চলে যাবে। তারপরে আমি এটাকেও সেমভাবে মিরর করব, এটাকে ধরবো, ধরার পরে মিরর যাব, এখানে মিরর হয়ে গেছে। তো এটাকে আমি আবার এটিতে আসবো, এটিতে আসার পরে এটাকে ডিলিট করে দেব, মানে যে কোনোভাবে এটা কপি হয়ে গেছে, আমি এটাকে ডিলিট করে দিলাম। তো আমার চারটা পার্ট আলাদা আলাদা হয়ে গেছে। এখন কেউ যদি চায় এটার উপরে একটি উপরে কাভার দিবে, সেটা দুইভাবে দিতে পারে। প্রথমটা হচ্ছে এখান থেকে ওয়ার্কসেট নিয়ে এটার উপরে ড্র করতে পারে, আবার এখান থেকে ওয়ার্কসেট নিয়ে এটাকে ড্র করার পরে এটাকে রোটেট করে দিতে পারে। তো আমি একটা দেখাচ্ছি উপরেরটা, এটা অনেক বড় বড় করে নিছি তাই অনেক বড় বড় হয়ে গেছে। তো এটা অনেক ছোট নেওয়া দরকার ছিল, মানে গ্যাপগুলো অনেক বড় বড় হয়ে গেছে। এনিওয়ে আমি জাস্ট এটা দেখাইলাম, ডিজাইন অনুসারে এটা অনেক ছোট হবে। তো আমি এই সাইড থেকে এটা কাটবো, তো এখানে ওয়ার্কসেটটা নিয়ে আসবো, এখানে ওয়ার্কসেটটা আছে। তো আমি আবার আর্কিটেকচার যাব, এই ওয়ার্কসেটে যাব, তারপরে এখানে পিক লাইনে ক্লিক করব, এখানে ওয়ার্কসেটটা নিয়ে আসবো। আর এখানে যে শো আছে এই শোটা যদি অফ করে দিই, এই ওয়ার্কসেটটা এখান থেকে শোটা অফ হয়ে যাবে। তো আমি এই রাইটে ক্লিক করলাম, ক্লিক করার পরে এখান থেকে আমি সেমভাবে ওয়ার্ক ইন প্লেসে যাব, এনে রুফে যাব। রুফে আসার পরে আমি কতটুকু এটা দিতে চাই আমি এখান থেকে এটা মেনশন করে দিব। সাপোজ আমি এটা এক্সাম্পল হিসেবে দিলাম, তারপরে এটা হয়ে গেছে। জাস্ট এটাকে যদি আমি একটু মুভ করতে চাই, এখানে আমি এটা মুভ করতে পারবো। আমি একটু মুভ করে নিলাম, তারপরে এটাকে ওকে দিলাম। ওকে দেওয়ার পরে আমি এই থ্রি ডিতে আসার পরে এটাকে জাস্ট টান দিয়ে এটার সাথে এটা মিলিয়ে দিলাম। ঠিক সেমভাবে আমরা যদি এখানেও দিতে চাই, এই প্ল্যানে আসবো, প্ল্যানে আসার পরে এটাকে কপি করব, কপি করার পরে এখানে নিয়ে আসবো, এটাকে একটু রোটেট করে নিব।
রোটেট করে নিয়ে আসা এখানে বসাবো। বসানোর পরে আবার আমরা থ্রি ডিতে আসবো, থ্রি ডিতে আসার পরে আবার এখান থেকে আবার রোটেট করব, রোটেট করে করে এটাকে সেট করব। এটা গেল একটা। দ্বিতীয়ত হচ্ছে ফ্যামিলির মাধ্যমে দিতে পারবো। ফ্যামিলির মাধ্যমে কিভাবে? আমরা যদি একটা ফ্যামিলিতে যাই, ফ্যামিলিতে আসলাম, ফ্যামিলিতে আসার পরে ইংলিশ ইম্পেরিয়ালে আসলাম, এখানে আছে জেনারিক মডেল লাইন বেস। তো এই লাইন বেসটা ক্লিক করব, তারপর ওপেন হবে। এখানে আমরা রাইট সাইডে আসব। রাইট সাইডে আসার পরে এই লাইনটা ডেস্টিনেশন লাইন, মানে একটা মিডল লাইন, এই লাইনটা হয়ে আমাদের একটা অবজেক্ট তৈরি করে নিতে হবে। এখানে এখানে আসলাম, এখানে আসার পরে এখানে বড় করে একটি অবজেক্ট তৈরি করে নিলাম। তো এটা আমরা একটু প্ল্যানে গিয়ে দেখব। প্ল্যানে আসার পরে এটা এটার সাথে লক করে দিব, আর এটা এটার সাথে লক করে দিব। এখন আমরা থ্রি ডিতে লোড দিব। লোড দেওয়ার পরে এটা এখানে চলে আসছে। এখন যদি আমরা লাইন অনুযায়ী দিতে চাই, এখান থেকে একটা লাইন ড্র করব অথবা উপর থেকে দিতে পারবো। সাপোজ আমি যদি উপর থেকে দিতে চাই, এখানে ক্লিক করব ফ্যামিলিতে, এটা চলে আসবে। তো এটা ওয়ার্ক প্ল্যান আছে, এই ওয়ার্ক প্ল্যান থাকবে। তারপরে এখান থেকে দূরে টান দিব, টান দেওয়ার পরে এটা উপরে সেট হয়ে যাবে। আমরা যদি একটু থ্রি ডিতে দেখি, এটা নিচে চলে গেছে। তো এখান থেকে ওয়্যার ফ্রেম দিয়ে আমরা এটাকে উপরে নিয়ে আসব। এই রাইট সাইডে যাব, রাইট সাইডে যাওয়ার পরে এখানে ধরবো, ধরার পরে এই পর্যন্ত এটা নিয়ে আসবো। তারপরে যদি আরো একটু সেট করতে চাই, আমরা উপরে নিয়ে এইভাবে সেট করতে পারবো। এখন কিন্তু এটা এইভাবে সেট হয়েছে। তো ঠিক এইভাবে এখানেও এটা দেওয়া যাবে। এটা যদি এখানে দিতে চাই, সাপোজ এটাকে একটু হিডেন করে দিলাম, তারপরে এটাকে ধরলাম, ধরার পরে সিএস দিব। সিএস দেওয়ার পরে এই যে থ্রি ডি আছে, থ্রি ডিতে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে টান দিয়ে এই এই পর্যন্ত পাওয়াই দিব, তারপরে কিন্তু এটা এখানে চলে আসবে। এখন চলে আসার পরে আমরা এগুলোকে আবার আনহাইড করে দিব। আনহাইড করে দেওয়ার পরে আমরা দেখতে পাবো এটা যদি সেট না হয়ে থাকে, এটাকে আস্তে আস্তে আমরা মুভ করে উপর দিকে উঠাই দিব। এই ফ্রন্টে যাব, ফ্রন্টে আসার পরে জাস্ট এটার মতো করে এটা আস্তে আস্তে মুভ করব। মুভ করার পরে এটা উপরে চলে আসবে। আমরা এইভাবে প্রতিটা জিনিসকে সেট করতে পারবো। এখন এই সাইড থেকে এই সাইডে মিরর করব, এই সাইড থেকে এই সাইডে মিরর করব, এভাবে আমরা এটাকে সেট করে দিতে পারবো। তারপরে এটাকে যদি অ্যাডজাস্ট করতে চাই, এখানে এই দুইটা মিলাই দিব, মিলাই দেওয়ার পরে এখানে জয়েন করে দিব, এই দুটো অ্যাডজাস্ট হয়ে যাবে। মানে এগুলো অনেক সূক্ষ্ম কাজ, অনেক ডিজাইনের কাজ, এগুলো আস্তে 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 নিজেরা ডিজাইন করে করতে পারবেন। জাস্ট আমি শুধু কৌশলটা শিখাই দিলাম। তো এটা দেখানোর পরে আমরা জাস্ট আরো একটা জিনিস দেখাবো। এটা কপি করে এখানে আনলাম, আনার পরে এগুলো ডিলিট করে দিলাম।
তো এখন দেখাবো ডোরমার, মানে রুফের উপর রুফ থাকার পরে এটা কিভাবে কাটতে হয়, কিভাবে সেট করতে হয়। তো এটা অনেকে পারতাছে, এদিকে পারতাছে, আবার এদিকে পারতাছে না। এদিকে যেভাবে করছে এটাও এদিকে এইভাবে করতে পারবেন, কারণ এটা করার জন্য আপনাকে সবার আগে এই ওয়ার্কসেটটা তৈরি করে নিতে হবে। আপনি যদি এদিক থেকে কাটতে চান তাহলে এদিকে ওয়ার্কসেট দিতে হবে, আবার যদি এদিকে কাটতে চান তাহলে এদিকে ওয়ার্কসেট দিতে হবে। সাপোজ আপনি এদিকে কাটবেন, এদিকে ওয়ার্কসেট দিলেন এইভাবে। এটা কাটা শেষ হয়ে গেলে, সবকিছু শেষ হয়ে গেলে আপনি যখন আবার এদিকে যাবেন তখন আবার এদিক থেকে আবার ওয়ার্কসেটটা এদিকে তৈরি করে নেবেন, এদিকে তৈরি করে নেবেন। এই যে এখানে শোতে ক্লিক করেন, এখানে ওয়ার্কসেট তৈরি হয়ে গেছে। তারপরে আপনি এখানে এই রুফ থেকে গিয়ে এখানে আপনি ডোরমার তৈরি করতে পারবেন, এই যে প্ল্যানে গিয়ে প্ল্যান থেকে আপনি ডোরমার তৈরি করতে পারবেন। তো এনিওয়ে আশা করি আপনারা এটা ডিজাইন অনুসারে খুব সূক্ষ্মভাবে করতে পারবেন। এটা অনেক ছোট ছোট করে করলে এগুলো সব অ্যাডজাস্ট হয়ে যাবে। অবজেক্ট কিভাবে কাটতে হয়, কিভাবে এগুলোকে ড্র করতে হয়, এগুলো কিন্তু আমি অলরেডি এখান থেকে আমি দেখিয়েছি। এই যে এখানে যাওয়ার পরে এগুলো এখানে অলরেডি আছে। তো এগুলো দিয়ে কিন্তু ফ্যামিলি তৈরি করা যায় এবং মডেলের ভিতরেও কিন্তু অবজেক্ট তৈরি করা যায়। অবজেক্টকে কাটতে হয় এই টুলসের মাধ্যমে, এই ভয়েড দিয়ে, আর যে কোনো শেপ তৈরি করতে হয় এগুলো দিয়ে। এগুলো অলরেডি বিস্তারিত দেওয়া আছে, প্লিজ দয়া করে দেখে নেবেন। তো আশা করি কাটিং এবং অবজেক্ট তৈরি করা বিষয়টা আপনারা এখন থেকে আরো ভালোভাবে পারবেন। তো আবার দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।